আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে অফ স্পিন, লেগ স্পিন এবং বাউন্স বল দিব। বাউন্স বল দেওয়া খুবই সহজ এবং এর থেকে সহজ লেগ স্পিন এবং অফ স্পিন করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সকল জিনিস শিখাবো। আর হ্যাঁ, শেখানোর আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ বা একটি কথা বলতে চাই। কথাটি হলো, প্লিজ আমাকে আজ সবাই সাবস্ক্রাইব করুন, কারণ আজ আমার ইউটিউব চ্যানেলের সাতশো প্লাস সাবস্ক্রাইব, আর কয়টি সাবস্ক্রাইব হলেই আমার ইউটিউব চ্যানেল এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে, আমার মনিটাইজ অন হয়ে যাবে। প্লিজ আমার পাশে থাকুন, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কমেন্টও করুন। কমেন্ট করলে আমি আর নতুন নতুন ভিডিও আনতে পারবো। এটি আমার প্রথম লং ভিডিও, আমার পাশে থাকুন প্লিজ। আমি আপনাদের অনেক কৃতজ্ঞ থাকবো। আর হ্যাঁ, এখন আমাদের মূল বিষয় থেকে এসে পড়ি, আমরা কিভাবে অফ স্পিন করব। অফ স্পিন, এই বলটি দেখছেন, বল বল এই যে আমি এখানে একটি ই বেঁধেছি কস্টিপের, এখানে এভাবে ধরতে হবে। এটা তো এই যে এই যে মাথা মাথা এই যে এটা মাথা, এই মাথার এখানে এভাবে ধরতে হবে, অনেক চাপা, অনেক অনেক শক্ত করে ধরবেন। পরে আপনারা এই যে এই যে এটা এভাবে করে ধরবেন, তাহলে আপনারা বেশি ঘুরবে। ধরার পরে আপনারা এই যে এভাবে ছাড়বেন, মানে এটা এই আঙ্গুলটা, এই যে আঙ্গুলটা এভাবে হবে, এভাবে হবে। এটা প্রথম টিক্স। আর দ্বিতীয় টিক্সটি হলো আপনারা এভাবে ধরবেন, এভাবে আপনাদের বল ঘুরবে। আর তৃতীয় ট্রিক্সটি হলো আপনার এভাবে বল ছাড়বেন, এভাবে আপনাদের বল ঘুরবে, এভাবে আপনাদের অনেক খুব ভালো ভালো বল ঘুরবে। আপনারা এখানে বল দিলেন, পড়লেন ক্রিজে, ক্রিজ মনে করেন মনে করেন ক্রিজ, এখানে বল আপনাদের এভাবে ঘুরবে, এভাবে খুব ভালোভাবে বলটি ঘুরবে। আর হ্যাঁ, এখন আমি আসি লেগ স্পিন। লেগ স্পিন আপনারা কিভাবে করবেন? লেগ স্পিন অনেকভাবে করা যায়। প্রথমত এভাবে, যে এভাবে ধরবেন। প্রথম ট্রিক্স শিখাচ্ছি, আর এক এটির ট্রিক্স অনেকগুলো আছে। এই যে এভাবে করে ছাড়বেন, এভাবে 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 মাথার উপর থেকে এভাবে ছাড়বেন, তাহলে আপনাদের বল লেগ সাইড দিয়ে স্টেম বরাবর যাবে। আর হ্যাঁ, এটার দ্বিতীয় ট্রিক্সটি হলো এভাবে ধরবেন, এভাবে করে এভাবে বল ছাড়লে ও ঘুরবে। আরেকটি ট্রিক্স যেটি আমি ব্যবহার করি, এটি হলো এ ট্রিক্স। আমি এভাবে ছাড়ি, শুধু বল একটু ঘুরাই এভাবে এভাবে। আপনারা যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্স এ বলে যাবেন, আমি আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব। আপনাদের কি আশা, সেই আশা জন্য আমরা ভিডিও তৈরি করব। আজকে এই যে প্রথম আমার লং ভিডিও, সেই জন্য আমার একটু ভুল ত্রুটি হচ্ছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই ভুল ত্রুটির জন্য, আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আর আপনাদের আমি শিখাচ্ছি, প্রতিদিন প্রতিদিন আপনারা এরকম করবেন, এরকম করবেন, প্রায় তিনশো বার করবেন কমপক্ষে বলছি, আর সর্বোচ্চ আপনারা পাঁচশো ছশো করবেন। এক এক সপ্তাহ ধরে এরকম করতে থাকুন, আপনাদের লেগ স্পিন খুব ভালো হবে। লেগ স্পিনই অনেক সমস্যা, কিন্তু যারা পেরে যায়, আবার অনেক মানুষ এভাবে ছাড়ে, এভাবে এভাবে খালি ছেড়ে দেয়, তাদের তাদেরটাও ঘুরে। আমিও এভাবে ছাড়তে পারি, আমিও এই যে এভাবেও ছাড়তে পারি। আমি আপনাদের যে যে ট্রিক্স শিখালাম সব দিক থেকেই শিখাতে পারি। আর মূল কথা যেটা, বাউন্স দিবেন কিভাবে। আর বাউন্সের বল হলো গিয়া আস্তে অনেক খুব স্লোভাবে এরকম করে ছেড়ে দিবেন উপর দিয়ে, মাথার উপর দিকে। তা ব্যাটসম্যান ভাববে এটা ফুল টাচ হবে, কিন্তু এটা ফুল টাচ না হয়ে এভাবে গিয়ে একবার বাউন্স হবে। এই বাউন্সটা অনেক মানুষ খেলতে পারেন। আপনারা যদি সোজা বল করেন তাহলে এটা অফ, আমি কিন্তু অফসের কথা বলছি, off off bounce, off bounce, এটা অনেক ঘুরবে প্লাস বাউন্স খাবে, যেটার জন্য তারা বুঝতে পারে না। আর এই কারণেই ব্যাটসম্যান আউট হবে আপনাদের এই বলে। আর লেগস লেগসে আপনি যদি একটু প্রেশার দিয়ে বল করেন তাহলে লেগস বাউন্স করবে, বাউন্সে তাদের পায়ে লাগতে পারে, মারতে গিয়ে তারা ব্যথাও পেতে পারে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করছি, আমাকে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ, আর আমার পুরো ভিডিওটি দেখে যান। আর আজকে আমার যেগুলো ভুল ত্রুটি হয়েছে আমাকে ক্ষমা করবেন প্লিজ, কেউ কমেন্ট বক্সে বাজে মন্তব্য করবেন না। আজকে এটুকুই ছিল আমাদের ভিডিও, ইনশাআল্লাহ পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।